সম্মানিত মিঠাছড়া বাজারে আগত সর্বস্তরের জনতা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরসরাই উপজেলা শাখার সম্মানিত আমির জনাব হযরত মাওলানা nurul কবির সাহেব। কিছুক্ষণ পরে এখানে উপস্থিত হচ্ছেন আমাদের আজকের অভিযানের সম্মানিত মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মিঠাছড়া মিরসরাই এক জাতীয় সংসদ নির্বাচনী অঞ্চল থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ডেপুটি সহকারী deputy general, deputy attorney general শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট সাইফুর রহমান ভাই। আমরা আমাদের আজকের অভিযানের পক্ষ থেকে সম্মানিত মেহমানকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ডেপুটি অ্যাটর্নি জেনারেল মিরসরাই এক জাতীয় সংসদ চট্টগ্রামে এক মিরসরাই জাতীয় সংসদ আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী। আমরা আমাদের আজকের দাওয়াতি অভিযান থেকে সম্মানিত মেহমান দ্বয়কে মোবারকবাদ জানাচ্ছি। আমি এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরসরাই উপজেলা শাখার সম্মানিত আমির, বিশিষ্ট জননেতা, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব হযরত মাওলানা nurul কবির সাহেব। জনাব হযরত মাওলানা nurul কবির সাহেবকে আমি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত গণসংযোগ তথা দাওয়াতি পক্ষ উপলক্ষে আজকের এই মিরসরাই বাজারের পথসভায় উপস্থিত আছেন আজকের এই আয়োজনের সভাপতি। এই আজকের আয়োজন হঠাৎ করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা আগে থেকে হয়তো ঘোষণা করলে আরো সুন্দর হতো। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রের পক্ষ থেকে চট্টগ্রামের মিরসরাই আসনের জন্য জামায়াত ইসলামের পক্ষ থেকে মনোনীত সংসদ সদস্য প্রার্থী, মিরসরাইয়ের কৃতি সন্তান, চট্টলার গর্ব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ডেপুটি অ্যাটর্নি জেনারেল বিশিষ্ট আইনজ্ঞ জনাব অ্যাডভোকেট সাইফুর রহমান সাহেব উপস্থিত আছেন। জামায়াত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মিঠাছড়া বাজারের বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী ভাইরা। সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথি থেকে আমরা কিছু কথা বলবো। এর আগে আমি আপনাদের সামনে দিয়ে একটি কথা বলতে চাচ্ছি। জামায়াত ইসলাম সম্পর্কে আপনারা ইতিমধ্যে জেনেছেন, জানেন আপনারা সুদীর্ঘ 16টি বছর একটা প্রেক্ষাপট, পরিবর্তিত পরিস্থিতি আপনাদের সামনে কথা বলার কিছুটা সুযোগ আমাদের এসেছে। এর আগে এইভাবে খোলা মাঠে পথসভার আলোকে মাইক দিয়ে আমরা মানুষের সামনে কথা বলার সুযোগ আমাদের ছিল না। আমাদের এই অধিকারগুলো কেটে নিয়েছিল। এই দেশের ভিন্ন মতের কথা বলার কোনো অধিকার ছিল না, গণতান্ত্রিক অধিকার ছিল না, রাজনৈতিক অধিকার ছিল না, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। জামাত ইসলাম তাদের কথাগুলো মানুষের সামনে বলতে পারে নাই। আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে জামাত ইসলাম মানুষের সামনে তাদের কথা বলার সুযোগ পেয়েছে। জামাত ইসলাম আমাদের প্রিয় বাংলাদেশে একটি কল্যাণমূলক রাষ্ট্র কায়েম করতে চায়, একটা ইসলাম ভিত্তিক, একটি ন্যায় ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চায়, ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়। এটা আমাদের সকলের প্রাণের দাবি। আমরা জানি এই বাংলাদেশ অনেকে শাসন করেছে, অনেকের হাতে এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, এই দেশের মানুষের ভিতরে পরিবর্তনের একটা চিন্তা এসেছে। আমরা এখন এই পরিবর্তন দেখতে চাই। জামায়াত ইসলাম যে কথাগুলো বলতেছে, এই কথাগুলো এই দেশের মানুষের প্রাণের কথা। এই দেশের মানুষ জামায়াত ইসলামের উপর আস্থা বিশ্বাস রাখতে শুরু করেছে। এই দেশের মানুষ বুঝতে পেরেছে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী থেকে যদি আমরা এই দেশের জনগণ জামায়াত ইসলামের হাতে এই দেশের দায়িত্ব তুলে দিতে পারি, তাহলে আমরা বিগত সময়ে যে রাহাজানি, হত্যা, খুন, খারাপি, অত্যাচার, জুলুম, নির্যাতন, এই দেশের মানুষের যে অধিকারগুলো কেড়ে নেওয়া হয়েছিল, সেই অধিকারগুলো যেভাবে বঞ্চিত হয়েছিল, এই বঞ্চিত মানুষের অধিকার রক্ষার জন্য জামায়াত ইসলামের পক্ষে সম্ভব এই দেশের মানুষের অধিকার অক্ষুণ্ণ রাখা।
তাওহীদি জনতা, অত্র এলাকার সর্বস্তরের মুসলিম তৌহিদি জনতা, আগামী 20শে এপ্রিল রোজ রবিবার বেলা 3 ঘটিকা হইতে ঐতিহ্যবাহী শিকার জনার্দনপুর সমাজ কল্যাণ।
এই কথা এই দেশের মানুষ বুঝতে পেরে জামায়াত ইসলামের সমর্থক ফরম পূরণ করতে শুরু করেছে। জামায়াত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। আমরা MIRSARAI মিঠাছরা বাজারের ব্যবসায়ী বৃন্দ থেকে আপামর সর্বস্তরের জনতাকে বলবো, আসুন জামায়াত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আপনার জামায়াত ইসলামের পাশে এসে দাঁড়াবেন। আগামী যে কোনো সুখে দুঃখে বিপদ আপদে আমরা জামায়াত ইসলাম আপনাদের পাশে থাকবো। আপনারা দেখেছেন এই দেশে গত কয়েক মাস আগে একটা বন্যা হয়েছিল। এই বন্যাতেও জামায়াত ইসলাম এই দেশের মানুষের পাশে দাঁড়িয়েছিল। এই দেশে বিপদ আপদ মুসিবতের ভিতরে মানুষ জামায়াত ইসলামকে তাদের পাশে খুঁজে পায়। আসুন আমরা জামায়াত ইসলামের হাতে এই দেশের জনগণ যদি এই দেশের দায়িত্ব অর্পণ করতে পারে, তাহলে একটি সুন্দর কল্যাণমূলক ইসলাম এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র আমরা প্রতিষ্ঠিত হতে সক্ষম হব। আসুন জামায়াত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য দল মত নির্বিশেষে সকলের প্রতি উদাত্ত আহ্বানটুকু রেখে আমি আজকের এই পথ সভায় আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।